আলাইকুম দর্শক বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম আমাদের BD তথ্য চ্যানেলে। আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে এক নতুন তথ্য নিয়ে। জীবনে কিছু ঘটনা এমন যা শুনলে গা শিউরে ওঠে। একটা ছোট শিশু, মাত্র সাত মাস বয়স, হাসি মুখে খেলছিল বেলুন নিয়ে। কে জানতো এই বেলুনই হবে তার মৃত্যুর কারণ। ঘরের এক কোণে বসেছিল ফুটফুটে বড় ভাই, জন্মদিনের সাজে ঘর ভরা বেলুন আর আনন্দে। সাত মাসের সেই নিষ্পাপ মুখে ছিল এক চিলতে হাসি। হঠাৎ এক বেলুন তার মুখের দিকে এগিয়ে আসে এবং এক মুহূর্তেই সবকিছু থেমে যায়। বেলুনটি শিশুটির গলায় আটকে যায়। কেউ বুঝে ওঠার আগেই নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। কিছুক্ষণের মধ্যে নিস্তেজ হয়ে পড়ে ছোট দেহটা। একটি মুহূর্তে আশঙ্কা, একটি বেলুন, আর তাতেই নিভে গেল একটি জীবন। পরিবারের আনন্দ ভেসে গেল অশ্রুর জলে। জন্মদিনের সেই দিনটাই হয়ে গেল জীবনের কান্না। আপনার বাড়িতে ছোট শিশু থাকলে দয়া করে সাবধান থাকুন, বেলুন বেলুন থেকে দূরে রাখুন। খেলনা এবং হতে পারে প্রাণঘাতী। একটা মুহূর্তের আশঙ্কা ছিনিয়ে নিতে পারে একটা জীবন। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সচেতন হয় আর এমন মর্মান্তিক ঘটনা যেন আর না ঘটে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।